আসসালামু আলাইকুম, welcome to our channel. তো আজকের ভিডিওটা হচ্ছে একজন Civil Engineer স্টুডেন্ট হিসাবে তো লং কলাম A to Z আমরা আজকে বুঝতে দেওয়ার চেষ্টা করবো। তো প্রধানত কাজ হচ্ছে আমরা যারা সাইট ইঞ্জিনিয়ার, তো আমাদের কাজ হচ্ছে ড্রয়িং যারা বা যারা স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ড্রয়িং বা ডিজাইন যারা করবে, ওই ডিজাইনটা আমাদেরকে বাস্তবে রূপ দেওয়া। বাস্তবে রূপ দেওয়া হচ্ছে আমাদের একজন সাইট ইঞ্জিনিয়ারের কাজ। তো এক্ষেত্রে প্রথমে আমাদের এখানে নিচে দেখতে পাচ্ছেন কিকার, এটা কিকার দেওয়া থাকবে। আমাদেরকে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে কিকারের মেজারমেন্ট ঠিক আছে কিনা বা কলামের মেজারমেন্ট ঠিক আছে কিনা, মাপ ঠিক আছে কিনা। তো মাপ ঠিক আছে এবং এক্ষেত্রে রেইনফোর্সমেন্ট সঠিক অবস্থানে আছে কিনা, সঠিক অবস্থানে আছে কিনা, এগুলো সব কিছু দেওয়া থাকবে। ডিজাইন আমাদের এই দেওয়া থাকবে, ডিজাইন দেওয়া থাকবে ডিজাইন বইয়ে। তো আমরা আমাদের সাধারণত যেগুলো স্ট্রাকচার যেগুলো স্ট্যান্ডার্ড যেগুলো বিষয় সেগুলো আমরা বলবো আজকে ভিডিওতে। তো এখানে আমাদের প্রধান বিষয় হচ্ছে গিয়ে কিকার এবং কলাম থেকে একদম রড থেকে কতটুকু কভারিং রাখতে হবে, ঠিক আছে। তো কলামের চতুর্দিকে সাধারণত 1.5 ইঞ্চি কাভারিং দেওয়া হয়। আর এক্ষেত্রে হচ্ছে আমাদের একটা 10তলা ভবন। তো এক্ষেত্রে আমাদেরকে প্রধান এগুলো হচ্ছে প্রধান রেইনফোর্সমেন্ট বা রড, মেইন রড, এবং এগুলো আমাদেরকে সঠিক মাপ অনুযায়ী ড্রয়িংয়ের সঠিক মাপ অনুযায়ী দিতে হবে। এবং এগুলো হচ্ছে আমাদেরকে টাইবার, আমাদের টাইবার। তো টাইবার সাধারণত 5 4 এরকম বা ডিজাইন স্ট্রাকচার যেটাই করবে আমাদের সেটাই অনুযায়ী করতে হবে। তো ওই মাপ অনুযায়ী দেওয়া আছে কিনা এবং টাইবারের মাপটা হবে সেন্টার টু সেন্টার, ঠিক আছে। তো এরপর হচ্ছে টাইয়ের হুক, এই হুকটা আমাদেরকে দিতে হবে হচ্ছে গিয়ে 3 ইঞ্চি, 3 ইঞ্চি করে হুক দিতে হবে এবং হুকটা হতে হবে 135 ডিগ্রি। এরপর আমাদের যেগুলো বিস্তারিত জানার বিষয় সেগুলো হচ্ছে গিয়ে লেপিং। আমাদের একটা রডের বা লেপিং হচ্ছে গিয়ে কলামের ক্ষেত্রে 60 ডি, ঠিক আছে। 60 ডি আছে, ডিটা হচ্ছে ডায়া এবং 60 আছে 60 মিলিমিটার মাপ রডটার। এর যত ইঞ্চি হবে তত ইঞ্চি আমাদেরকে লেপিং দিতে হবে। এবং ভিতরে আমাদেরকে দেওয়া আছে পকেট টাইবার। তো এগুলো আমাদের সব কিছু ডিজাইন দেওয়া থাকবে এবং আমাদেরকে যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে মাপ পরিমাপ অনুযায়ী বাস্তবে হচ্ছে কিনা এবং মিস্ত্রিরা ঠিকভাবে করতেছে কিনা তা আমাদের চেক দেওয়া, এগুলো হচ্ছে মূল বিষয়। তো এখানে আমাদের প্রধান রড দেওয়া আছে হচ্ছে গিয়ে 14টা, এগুলো চার কোনা, এগুলো সাধারণত 20 মিলিমিটার রড এবং মাঝখানে আছে 16 মিলিমিটার রড, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এটুকুই। তোমরা যদি পরবর্তী কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করিও। আরেকটা বিষয় সেটা হচ্ছে কি আমাদের শর্ট লং কলামের ক্ষেত্রে 5 ফিট করে আমাদেরকে ঢালাই করতে হবে, বা যদি লং কলাম যদি 12 ফিট হয় সেক্ষেত্রে আমরা 6 ফিট পর্যন্ত নিতে পারবো, ঠিক আছে। তো তাই অবশ্যই তোমরা আশা করি ভালো করে বুঝতে পারছো। কি ভাই, আপনি ভালো করে বুঝতে পারছেন? যদি কোনো প্রশ্ন থাকলে করিয়েন, সমস্যা থাকলে করেন।
ভাইয়া, আপনি যে ডাইরেক্ট বলছেন এর নিচে, এই ডাইটা এখান থেকে একটু আপনি মাপটা বোঝাবেন যে কতটুকু
আমাদের কভারিং মাপটা হবে ইয়া থেকে আউট থেকে আউট, হ্যাঁ, এই আউট থেকে এই আউট।
এই আউট
এখানে হ্যাঁ স্টার্টার মাপ আছে 1.5 ইঞ্চি। আর আমার যদি চতুর্দিকে একই হবে, জাস্ট ডিজাইন একই থাকবে। আর আমাদের যে রিংগুলো আছে টাইপেরগুলো, এগুলো মাপ হবে আছে সেন্টার টু সেন্টার, কলামের সেন্টার থেকে সেন্টার মাপ যত থাকবে সেখানে দেওয়া থাকবে ওই স্পেস অনুযায়ী।
এই কলামের সেন্টারটা কোথায় একটা বলেন।
সেন্টার বলতে মাঝখান, হ্যাঁ মাঝখান দিতে হবে এখানে, এই মাঝখান, মাঝখান থেকে এই মাঝখান, হ্যাঁ এই মাঝখান দিতে হবে। আর কভারের ক্ষেত্রে আউট টু আউট নিতে হবে। আর কোনো জানার বিষয় আছে কি? তাহলে বলেন, সমস্যা নাই।
আর আমাদের বিস্তারিত সব কিছু থাকবে, আছে কি ডিজাইন বা ড্রয়িং বই দেওয়া থাকবে, আমাদের ওইটুকু বাস্তবায়ন করতে হবে। তো ঠিক আছে, আসলে আল্লাহ হাফেজ।